পাহাড় ঘেরা অপরূপ এক সৌন্দর্যের লীলাভূমি ভারতের মেঘালয় রাজ্য, যেখানে বাড়তি আকর্ষণ হয়ে আছে শিলংয়ের জওহরলাল নেহরু স্পোর্টস কমপ্লেক্সের ফুটবল স্টেডিয়াম। পাহাড়ের কোলে অপার সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে গ্রাউন্ডটি। কেবল সৌন্দর্যের দিক থেকেই নয়, ভারত জাতীয় দলের ভাগ্যদেবীকে সাথে করে নিয়ে এসেছে এই স্টেডিয়াম। ৪৮৯ দিন জয়হীন থাকার পর এই মাঠেই জয় উদযাপন করেছিল সুনীল ছেত্রীরা। মালদ্বীপের বিপক্ষে ১৯ মার্চ এক প্রীতি ম্যাচে প্রথম আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয় এই স্টেডিয়ামেই। অভিষেকটাও তাই ৩-০ গোলে রাঙায় মেন ইন ব্লুজ। বাংলাদেশের বিপক্ষে এই গ্রাউন্ডেই এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচ খেলবে ভারত। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ঘষামাজা করা হচ্ছে মাঠে। ম্যাচের আগে মিডিয়ার প্রবেশ ও মাঠ নিয়ে কথা বলতে রাজি নয় কর্তৃপক্ষ। ১৫,১০০ ধারণ ক্ষমতা সম্পন্ন এই মাঠ ভারতের আই লিগের দল শিলং লাজং এফসির হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহৃত হয়। এই মাঠে অনুষ্ঠিত হয় ডুরান্ড কাপের খেলা। স্থানীয়দের কাছে এই মাঠ অবশ্য পোলো গ্রাউন্ড নামেই বেশি সমাদৃত। ভারতের সাথে এই গ্রাউন্ড ও আবহাওয়া বাড়তি প্রতিপক্ষ হিসেবে থাকছে বাংলাদেশের জন্য। কনকনে বাতাসের সাথে ঝিরিঝিরি বৃষ্টি প্রতিবন্ধকতা হতে পারে লাল সবুজদের। আবহাওয়ার পূর্বাভাস বলছে ম্যাচের দিন পর্যন্ত থাকতে পারে এমন পরিস্থিতি। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, শিলং, ভারত।